দেখুন বাচ্চা আছে, বাচ্চাকে খাইয়েও দিচ্ছে এরা। এই যে লাস্টের এই যে যেটা, এই যে মুখটা করলো, এই যে দেখুন খাইয়ে দিল আবার। এই যে ধারেরটা, এই ধারেরটা বাচ্চা, এটাকেই খাওয়াচ্ছে দেখছি। তো বন্ধুরা দেখুন, আমার যে কাগজ ফুলের গাছগুলো আছে, ভালোই ফুলের কুড়িগুলো এসছে। কিছুদিনের মধ্যে এই গাছগুলোতে ভালো ফুল দেখতে পাবেন আপনারা। এটা হলো লাল, এটা সাদা কালারের মধ্যে আবার ভায়োলেট টাইপের একটুখানি ব্যাপার আছে, এই দেখুন দেখছেন, এটা হলো সাদা কালার, এই একই গাছ, বাট এই একই গাছে আবার দুরকম কালারেরও ফুল হয়। এই আমি যখন এনেছিলাম কিন্তু ওই সাদা ফুল দেখেই এনেছিলাম, বাট তারপরে দেখছি আস্তে আস্তে সেই সাদা ফুলের জায়গায় মানে সাদা ফুলও হচ্ছে, প্লাস হলো আবার এরকম দুরকম কালারের ফুলও হচ্ছে। এই একটা, এই দেখুন এই কুড়িটাও এরকম, এই দেখুন এই ফুলটা দেখছেন, এটাও আলাদা একটু ভায়োলেট, মানে দুরকম কালারের ফুল আছে। আর এইটা তো হলুদ মানে অরেঞ্জ কালারের ফুল। তো কিছুদিনের মধ্যে আপনারা দেখতে পাবেন এই ফুল গাছগুলোতে পুরো ফুল ভরে থাকবে। আমার এই দুটো টবকে এখনও মানে রিপোর্ট করা হয়নি বা বড় টবে দেওয়া হয়নি, তো এখন আর দেবো না, ঠিক আছে? ঠান্ডাটা কেটে গেলে তারপরেই ভাবছি দেবো। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Dreams rooftop তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা চলে এসেছি নতুন একটা ভিডিওতে। আর বন্ধুরা আজকে জাভা পাখির বাচ্চাগুলোকে চেক করব একটুখানি। আর তার সঙ্গে যে আমি একটা আপডেট দিয়েছিলাম যে বদ্রি পাখির একটা বাচ্চার মাথায় ঠুকরে দিয়েছিল, তাতে আমি বেটাডাইনও লাগিয়েছিলাম, একটা শর্ট ভিডিও আমি ছেড়েছিলাম। তো সেইটার কীরকম কী প্রোগ্রেস আছে, মানে বাচ্চাটা কেমন আছে, কতখানি রিকভারি হয়েছে সেটাও আমি চেক করে দেখব। আর তার সঙ্গে একটু ছোলা আজকে এনেছি, ছোলাটা আমি আজকে গরম জলের মধ্যে রেখে দিয়েছি, কেননা শীতকাল একটুখানি গরম গরমই দেবো, তো সেই জন্য এগুলো সব করবো আজকে। চলুন দেখাচ্ছি আপনাদের। তো এই যে আমার পাখির সেট আপে আমি চলে এসেছি। এই যে সবাইকে আমি জল খাবার টাবার সব দিয়ে দিয়েছি, সব খেয়ে নিয়েছে।
আর এদের বাচ্চাগুলো তো এই কোনায় থাকে, আমি এই জন্য এটাকে খুলি না। এই যে এই দেখুন, দেখছেন, এই দুটো বাচ্চা এইখানে থাকে, আর ওই দুটো বাচ্চা এখনও পর্যন্ত হাঁড়ির থেকে বেরোয়নি, এই জন্য আমি এইখানটা ঢেকেই রাখি। আর প্লাস হলো আমি একটা ছোট্ট পিচবোর্ড টাইপ করে এখানে গার্ড দিয়ে রাখি। এখন জাস্ট একটুখানি সরিয়েছি এই ভিডিওটা করব বলে। আর এরা দুজন তো এখানে রয়েছে, খাচ্ছে। তো সবার আগে আমি জাভা পাখির বাচ্চাগুলোকে আমি দেখাবো। একটা হেভি ব্যাপার হয়েছে, জানি না আপনারা কতজনকে জানেন এই ব্যাপারটা। তো আমি আগে হাঁড়িটাকে নাবিয়ে তারপরে চেক করে দেখাচ্ছি। তো ফ্রেন্ডস, আমি হাঁড়িটাকে নাবিয়ে নিয়েছি, দেখুন হাঁড়িটাকে পুরো নিচে নাবিয়ে নিয়েছি। আর এই যে দুটো বাচ্চা, দাঁড়ান, এটা হলো সাদা জাভার, এই যে এই দিকের যে হাঁড়িটা ছিল সেটাই সাদা জাভার বাচ্চাটা। কিন্তু একটা জিনিস দেখুন আপনারা, এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে একটা বাচ্চা দেখুন সাদা পালক যুক্ত হয়েছে, প্লাস একটা বাচ্চা কালো হয়েছে, ঠিক আছে। তো আমি কালকে একবার নাবিয়ে চেক করে দেখেছিলাম, তো আমি দেখে তো অবাক এই কারণে যে সাদা জাভার কি করে কালো বাচ্চা হয়, কারণ আমি তো ডিম তো ফস্টারিং করিনি কোনো রকমভাবে। আপনারা প্রথম থেকেই জানেন এর দুটো ডিম দিয়েছিল, দুটো বাচ্চাই হয়েছে, দুটোই ফার্টাইল ছিল, দুটো বাচ্চাই হয়েছে। কিন্তু দেখছি আজকে, মানে কালকে আমি দেখছি যখন যে একটা সাদা পালক হচ্ছে, দেখুন বাঁ দিকেরটা সাদা পালক আর ডান দিকেরটা কালো পালক। তো আমি ভাবলাম এটা আবার কি করে সম্ভব, এ পাখি কি শালা ফষ্টি নষ্টি করেছে নাকি ব্ল্যাক জাভার সঙ্গে? এই যে এদের, এই যে ব্ল্যাক জাভাগুলো। তো আমি তো প্রথমে বুঝতে পারছি না। তো আমি যেখানে মানে পাখির দোকানে আমি গেছিলাম কালকে, তো সেখানে বলতে তারা বলছে যে এরকম হয় যে সাদা জাভার অনেক সময় ব্ল্যাক বাচ্চাও এটা বের হয়। আমি বলছি এরকম হয় নাকি? বলছে হ্যাঁ এরকমও হয়। তো বন্ধুরা, এটা তো আমার কাছে সত্যি আমি নতুন, আমি এটা জাভা পাখির এই বিষয়ে আমি সত্যি আমি জানতাম না, ঠিক আছে। তো আমি যেখান থেকে আমি যেমন বললাম, আমি পাখির দোকানে জিজ্ঞেস করতে তারা বলছে হ্যাঁ এরকম হয়, সাদা জাভার অনেক সময় ব্ল্যাক বাচ্চাও বেরোয়। তো প্রথমে তো আমি যখন কালকে আমি দেখেছি, আমি ভাবছি কী রে বাবা, এটা আবার কি করে সম্ভব, জাভা পাখি সাদা জাভা কি ফষ্টি নষ্টি করেছে নাকি কালোগুলোর সঙ্গে, হ্যাঁ ব্ল্যাক জাভার সঙ্গে। তারপরে তো শুনছি এই অবস্থা। তো আপনারা তো দেখলেন বাচ্চাগুলো, আমি আর একবার দেখাচ্ছি। এই যে বাচ্চাগুলো, দাঁড়ান, এই যে বাচ্চাগুলোকে ভালো ফিডিং করে যাচ্ছে এবং বাচ্চাগুলো দেখুন পালকও গজিয়ে গেছে। খুব তাড়াতাড়ি এরা বড় হতে চলেছে এবং হাঁড়ির থেকে বেরিয়েও আসবে, দেখতে পারবেন আপনারা। আপনাদের সঙ্গে আমি সেই ভিডিও শেয়ার করব। তো আমি বেশি দেরি করব না, আমি হাঁড়িটাকে তুলে দেবো এবার। তো আমি হাঁড়ি তো বন্ধুরা তুলে দিয়েছি। এই যে আবার মাটা ভেতরে গিয়ে দেখেছে যে বাচ্চা ঠিক আছে নাকি। তো আমি ভাবছি এবার একটু ব্ল্যাক জাভাটাকে হাঁড়িটাকে একটু চেক করবো, কেননা ফিমেলটা আমি দেখছি ম্যাক্সিমাম টাইম হাঁড়ির ভেতরে থাকছে। এই যে দেখছেন বেরিয়ে এলো, ঠিক আছে, হাঁড়ির ভেতরে থাকছে। তো কটা ডিম পেরেছে কি না পেরেছে আমি একটু চেক করে দেখবো ভাবছি। জাস্ট এমনি নাবিয়ে কটা ডিম আছে আমি সেটা দেখেই ছেড়ে দেবো। আমি আজকে কোনো ফার্টালিটি চেক করবো না ডিমের। তো আগে আমি এটাকে নাবিয়ে নিই, দাঁড়ান। তো ফ্রেন্ডস, হাঁড়িটা তো নাবিয়ে নিয়েছি। বন্ধুরা চারটে ডিম তো আমি দেখতে পাচ্ছি, দাঁড়ান আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন চারটে না পাঁচটা, দাঁড়ান এক মিনিট। পাঁচটা ডিম আছে বন্ধুরা, বাট তলায় ঢুকে যাচ্ছে, এটাকে আমাকে ঠিক করে দিতে হবে। দেখুন আপনারা, পাঁচটা ডিম আছে, দাঁড়ান আপনাদের ক্লিয়ার দেখাচ্ছি। এই দেখুন পাঁচটা ডিম আছে, আমি বাইরের থেকেই দেখাচ্ছি। এই দেখুন পাঁচটা ডিম আছে, যতখানি বোঝা যাচ্ছে ফার্টালিটি সবকটাতেই আছে মনে হচ্ছে, ঠিক আছে। তো আমি বেশি দেরি করব না, জাস্ট এটাকে হাঁড়িটাকে তুলে দেবো। তো আমি হাঁড়ি তুলে দিয়েছি। দেখুন মা পাখিটা মানে ফিমেল পাখিটা দেখুন আবার হাঁড়ির ভেতরে ঢুকে গেছে ডিম চেক করতে যে ঠিক আছে কিনা। আর এই যে সাদা জাভাগুলো, তো আপনারা দেখলেন আমি ব্রিডিং জাভা পাখির ব্রিডিং প্রোগ্রেসটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর সবথেকে অবাক ব্যাপার যেটা আমার লাগলো সেটা হলো এই জাভা পাখি হোয়াইট জাভাটার যে বাচ্চা, সেটা যে এরকম ব্ল্যাক জাভা ব্ল্যাক কালারের বাচ্চা বেরোয় সেটা আমার জানা ছিল না, ঠিক আছে। আমি জাস্ট ওই দোকান থেকে জানতে পারলাম বলেই, না হলে আমি তো ভাবছিলাম অন্য কিছু কেস, এ চরিত্রের দোষ আছে আমি ভাবছিলাম সাদা জাভারগুলো, ঠিক আছে। হ্যাঁ, জাস্ট মজা করলাম কিছুটা। তো আপাতত এগুলো সবাই ঠিক আছে, তো এদেরকে এদের মতো ছেড়ে দিই। দান খাবারের বাটিটাকে একটু ওদিকে করে দিই।
খাবারের বাটিটা আমাকে একটুখানি করতে হবে, ধানগুলো দিতে হবে, একটু ধান কম আছে। আমি দেখুন এখন বাচ্চা যেহেতু আছে, আমি কিন্তু দুরকম খাবারই দিচ্ছি। এই দেখুন, শুধু ধান দিচ্ছি তা না, আমি তার সঙ্গে কিন্তু এই যে দানাও দিচ্ছি, ব্ল্যাক সিড দিচ্ছি, ক্যানারি দিচ্ছি, তারপরে মিলেটও আপনারা দেখতে পাবেন হয়তো। এই দেখুন মিলেটের, এই যে মিলেটের টুকরো দেখছেন, মিলেটের খোসা, খোসা না, এটা এখন গোটা মিলেট আছে, এখনও খাইনি। এই যে মিলেট পড়ে গেল। তো মিলেট দিচ্ছি, ক্যানারি দিচ্ছি, ব্ল্যাক সিড দিচ্ছি, ধান দিচ্ছি, আর এই কাংনি দানা দিচ্ছি সাদা। তো আমাকে এটাকে ফিল আপ করতে হবে, একটুখানি এটাকে ঝেড়ে আবার নতুন ধান আর ইয়ে দিতে হবে। তো এটাকে সাইডে রাখি আপাতত। আচ্ছা, এর সঙ্গে বন্ধুরা আমার যে বদ্রি পাখির বাচ্চাগুলো আছে, তার মধ্যে একটা বাচ্চা আমি আপনাদের দেখিয়েছিলাম যে মাথা ঠুকরে দিয়েছিল। এখন কে ঠুকরে দিয়েছিল সেটা তো বলা মুশকিল, বাট ঠুকরে দিয়েছিল। তো আমি বেটাডাইন লাগিয়েছিলাম, সেটা একটা শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ারও করেছিলাম। তো আমি আজকে সেই বাচ্চাটাকে জাস্ট একটু চেক করে দেখব বা আপনাদের সঙ্গে শেয়ারও করব যে বাচ্চাটা কেমন আছে। ওই কি করছিস তুই, কি করছিস তোরা? আরে কিছু করবো না, দেখুন এদের কাছে হাত দিয়েছি তো এরা আবার চিল্লাতে শুরু করে দিয়েছে। বস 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 বস, কিছু করবো না, বস বস বস, কিছু করবো না। ফ্রেন্ডস, আমি হাঁড়িটাকে তো দেখুন নামিয়ে নিয়েছি, দেখি এবার বাচ্চাটা কেমন আছে, কারণ আমি চেক করে তো দেখিনি। এই যে বাচ্চাটা, দাঁড়ান আমি বাচ্চাটাকে বার করে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন বাচ্চাটা, মাথাটা দেখছেন, মাথাটা অনেকটা শুকিয়ে গেছে। দেখুন বেটাডাইন দিয়েছিলাম, আমি বলেছিলাম যে বেটাডাইন খুব ভালো ওষুধ, এটাতেই কাজ হয়ে যাবে। দেখুন মাথা পুরো শুকিয়ে গেছে, আর গ্রোথ দেখুন কত সুন্দর, কত সুন্দর গ্রোথ দেখুন। দেখুন মাথাটা শুধু ফলো করুন, মাথাটা পুরো শুকিয়ে গেছে, ভালো আছে বাচ্চাটা। আর ফিডিং দেখবেন, দাঁড়ান দেখুন পেট ভর্তি করে ফিডিং করিয়েছে, পেট ভর্তি করে। আর একটা বাচ্চা হলো ওই যে রয়েছে ভেতরে, ওই যে, আর এই যে এদিকে দুটো বাচ্চা, এই যে এই একটা, আর একটা কোথায় গেল, ও ওই কোনায় একটা, ওই যে। তো আমি এবার যা সেটাকে তুলে দেবো, বেশি দেরি করবো না। কামড়াস না, কামড়াস না, আমি দিয়ে দিচ্ছি তোকে, দাঁড়া যা।
আমি এই দেখুন, আমি এইভাবে দিয়ে রেখেছি যাতে বাচ্চাদের কোনো রকমভাবে ঠান্ডা না লাগে। এই পিচবোর্ডটাকেও আমি সামনে দিয়ে রেখেছি, গার্ড করে দিয়েছি, ঠিক আছে। আর ওরা এই কোণার দিকেই ম্যাক্সিমাম থাকছে, যেহেতু এই জায়গাটা অন্ধকার একটু থাকছে, প্লাস হলো হাওয়াটাও মানে একটু গরম ভাবটা থাকছে, সেই জন্য এদিকেই থাকছে। তো আর এই দেখুন, যেটা বলছিলাম যে আমি ছোলাটাকেও হালকা উষ্ণ গরম জলের মধ্যে রেখেছি, এটাকেও আমাকে দিতে হবে এবার পাখিদের একটু ম্যাশ করে তারপরে আমি দেবো পাখিদের। আপনাদের আমি জাভা পাখির ব্রিডিং প্রোগ্রেসটা আমি দেখালাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম, ঠিক আছে, যে বাচ্চাগুলো কেমন আছে। প্লাস হলো আমার জাভা পাখির ব্ল্যাক জাভাটার 5খানা ডিমও দিয়েছে, আমি দেখতে পারলাম, আমি আপনাদের সঙ্গে সেটাও শেয়ার করলাম। আর এই বাচ্চাটাকেও মাথাটা যেটা প্রবলেম ছিল সেটাকেও আমি দেখালাম যে আমি ওষুধ দিয়ে সেটাকে মেডিসিন দিয়ে সেটা ঠিক করেছি। তো আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তীকালে কোনো ভিডিও দিলে আপনারা আপনাদের মোবাইল বা কম্পিউটারে সেটা নোটিফিকেশান হিসেবে পেয়ে যান। তো আজকের জন্য এটুকুই বন্ধুরা, টাটা। তো এবার এটাকে জাস্ট দিয়ে দেবো, ব্যাস, আর কিছু কাজ নেই আপাতত। দেখুন ছোলা আমি দিয়ে দিয়েছি, দেখুন যা সাদা জাভা খাচ্ছে। এরা এত মাঝে মাঝে ভয় পায় না ককটেলগুলো, বিনা কারণে সবাইকে ভয় পাইয়ে দেয়। বদ্রি পাখি খাচ্ছিল, এরা এত ছটপট করলো ফট করে ককটেলগুলো। দেখুন বদ্রি পাখিও খাচ্ছে, আর মেয়ে পাখিরাও খাচ্ছিল, হয়তো ছটপটানিতে পালিয়ে গেছে। এই যে মেয়ে পাখিটা, বাচ্চাটাও এসে দেখছিলাম খাচ্ছিল। আর এই যে ব্ল্যাক সাদা জাভা খাচ্ছে, এটা হলো মেলটা খাচ্ছে। আর ব্ল্যাক জাভা তো ভেতরে রয়েছে একটা, এই যে ভেতরে একটা, একটা বাইরে, এই যে দুজনেই খাচ্ছে। এখন গিয়ে বাচ্চাদের ফিডিং করাবে। আমি কিন্তু ছোলা দিই আমার পাখিদের, জাভা পাখিদের। দেখুন কত সুন্দর করে খাচ্ছে।